জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে দফায় দফায় সংঘর্ষ ও হামলায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা সহ বিভিন্ন স্থান ঘুরে দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা। মঙ্গলবার সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান পরিদর্শনে আসেন। জানা যায়, মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে তারা জেলা কারাগারে আসেন। সেখানে ক্ষতিগ্রস্ত কারাগার পরিদর্শন করেন। এ সময় কারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেন তারা। এরপর দুই উপদেষ্টা এনসিপির সভা মঞ্চ, সংঘর্ষের স্থান, জুলাই স্মৃতি স্তম্ভ সহ ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা ঘুরে ঘুরে দেখেন। এ সময় মন্ত্রিপরিষদ সচিব doctor Sheikh Abdur Rashid, I G prison brigadier general Motaher Hossain, Dhaka বিভাগীয় কমিশনার শরাফ উদ্দিন আহমদ চৌধুরী, গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, পুলিশ সুপার মিজানুর রহমান, জেলার তানিয়া জামান, গোপালগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান সহ দুই মন্ত্রণালয়ের পদস্থ কর্মকর্তা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Hanin Islam, C N Bangla news desk.